তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা গল্প শুনবো। সেই গল্পের সারমর্ম হচ্ছে যে সবসময় আমাদের নিজের কাজ নিজেকেই করতে হয়। নিজের কাজ যদি নিজে করা যায় তাহলে সেই কাজের মধ্যে 100% গ্যারান্টি পাওয়া যাবে যে সেই কাজটা হবে, এবং অন্যের উপর ভরসা করলে সেই কাজ হতেও পারে, নাও হতে পারে, কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। তো এখানে গল্পের মাধ্যমে আমরা দেখতে পাবো, তো অনেক দিন আগের ঘটনা যে একটা টুনটুনি পাখি একটা ধান ক্ষেতের মধ্যে বাসা বেঁধেছে। সেই বাসায় ছোট্ট বাচ্চা তৈরি হয়েছে, ছোট ছোট পাখির ছানা তৈরি হয়েছে এবং যার ধান ক্ষেতের মধ্যে বাসা বেঁধেছে সেই ধান আস্তে আস্তে পাকতে শুরু করেছে। পাকা ধান তো কাটবে। এবার পাখি কী করে যে প্রতিদিন তার ছোট্ট বাচ্চাগুলোকে বাসার মধ্যে রেখে পাখি উড়ে যায় খাবার খুঁজতে, খাবার নিয়ে আসে। তাই এইরকম প্রতিদিন যে যখন খাবার খুঁজতে যাচ্ছিল, হঠাৎ একদিন সেই জমির কৃষক, যে আর জমিতে ধান চাষ করেছে, সেই কৃষক পাখির ছানাগুলোর ওখানে এসছে, পাখির ছানাগুলো লুকিয়ে পড়েছে। কিন্তু শুনতে পেলো পাখির ছানাগুলো যে কৃষক বলছে, না এই জমির ধান তো পেকে গেছে, মানে অনেক দিন হয়ে গেলো ধানগুলো পেকেছে, এবার ধানগুলো কাটতে হবে। তা যাই হোক, আমি তো ওদের রমেশকে বলেছি ও এসে কেটে দেবে, যাই হোক যাই ও এসে কেটে দেবে, এই কথা বলে চলে গেল। তা কৃষক যখন ফিরে চলে গেল, একটু পরে টুনটুনি পাখি ফিরে এলো। ফিরে যেই আসলো, সঙ্গে সঙ্গে সেই পাখির ছানাগুলি পাখিকে বলল, টুনটুনি পাখি তার মা পাখিকে বলল, মা শোনো, যে আজকে না কৃষক এসেছে, বলছে এই জমির ধান কেটে নিয়ে যাবে। তা ধান কাটলে তো আমাদের বাসা ভেঙে যাবে, আমরা কি করব, আমরা তো এখানে আর থাকতে পাবো না, তাহলে আমাদের অসুবিধে হয়ে যাবে। এই কথা শুনে টুনটুনি পাখি বলল, কি বলেছে বলো তো আমাকে। তখন বাচ্চাগুলো বলল, না শোনো, যখন কৃষক এসেছিলো, কৃষক এসে বলল যে আমি তো জমির ধান কাটবো না, আমি লেবার দিয়েছি রমেশকে, ঠিকা দিয়েছি, রমেশ এসে জমির ধান কেটে নেবে, কেটে নিয়ে চলে যাবে। এই কথা শুনে টুনটুনি পাখি বলল, না না আসবেই না, তোমরা নিশ্চিন্তে থাকো। তা বাচ্চাগুলো বলল, বলে গেল যে ধান কাটবে, টুনটুনি পাখি বললো আসবে না। বাস বলে টুনটুনি পাখি বললো নিশ্চিন্তে থাকো আজকে। তা যথারীতি সারাদিন চলে গেল। যে কৃষক যাকে ধান কাটার জন্য বলেছিল যে লেবারকে, সে লেবার যথারীতি সেখানে এলোই না, ধান কাটাও হলো না, ওই রকম অবস্থায় ধান পড়ে থাকলো। পরের দিন আবার সকালবেলা টুনটুনি পাখি তার খাবার খুঁজতে বেরিয়ে গেলো, বাচ্চাগুলো ওখানে থাকলো, পাখির ছানা ছোটো বাচ্চাগুলো থাকলো। এবং যথারীতি সেই কৃষক পরের দিন আবার এলো, বললো না রমেশকে তো আমি ধান কাটার চুক্তি আগের দিন বলেছি কাটতে, রমেশ তো কাটলো না, এ কি করছে। যাই হোক, অন্য এবার আর একজনকে বলি, বলছে আজকে কার্তিককে বলবো, কার্তিক এসে কেটে দেবে।
কার্তিক এসে ধানগুলো কেটে দেবে। এই কথা বলে বলছে আজকে কাটতেই হবে, কার্তিককে বলতে হবে ধানগুলো কত সুন্দর হয়েছে, কাটতে হবে, ধানগুলো পেকে গেছে, পাকা ধান আর জমিতে রাখা যাবে না। এই কথা বলল। বলার পর তাহলে টুনটুনি পাখির ছানাগুলো আবার চিন্তায় পড়ে গেলো, বলছে সর্বনাশ, তাহলে তো আজকে কাটবেই, বলছে কার্তিক এসে কাটবে। তখন যথারীতি টুনটুনি পাখি আবার ফিরে এলো। তখন পাখির ছানাগুলো আবার বললো, মা আজকে বলেছে যে কাটতে আসবে ধান, চলো আমরা উড়ে অন্য কোথাও চলে যাই। তখন টুনটুনি পাখি বললো, কী বলেছে? বলছে আজকে কৃষক এসে বলছে যে আজকে ধান অবশ্যই কাটবে, আজকে কার্তিক আসবে, কার্তিক এসে ধানগুলো কেটে নিয়ে গিয়ে আমাকে দেবে। তখন টুনটুনি পাখি বললো, আজকেও নিশ্চিন্তে থাকো, আজকে একদম আসবে না, কেউ আসবে না ধান কাটতে, সারাদিন পড়ে থাকবে। যথারীতি সেদিনও সারাদিন গেল, একদম কিছু যে টুনটুনি পাখি যা বললো তাই মিলে গেলো, কেউ ধান কাটতে এলো না এবং যেরকম ধান ওই রকম পড়ে থাকলো। ঠিক তারপরের দিন আবার কৃষক এলো। কৃষক এসে আবার বলল যে কার্তিকও এলো না ধান কাটতে, এদিকে রমেশও আগের দিন এলো না, তাহলে আজকে তাহলে অন্য আরেকজনকে বলি, ঠিক আছে আজকে রহিমকে বলবো, রহিম এসে এখন ধান কেটে দিয়ে যাবে, ঠিক আছে আজকে কাটবই, রহিমকে বলবো, রহিম অবশ্যই আজকে ধান কেটে দেবে। বা যথারীতি কৃষক এই কথা বলে সেখান থেকে বেরিয়ে চলে গেল এবং পাখির ছানাগুলো আজকেও চিন্তায় পড়লো। তখন পাখিকে একটু একটু পরে যেই পাখি খাবার নিয়ে চলে এলো টুনটুনি পাখি, তখন বললো, মা মা আজকে বললো যে আজকে যে আগের দিন রমেশ ধান কাটেনি, তারপরের দিন কার্তিকও ধান কাটেনি, আজকে তাইলে জমির ধান অবশ্যই এই রহিমকে বলবো, রহিম এসে ধান কেটে দেবে, আজকে ধান কাটতেই হবে, চলো এখান থেকে পালাই আমরা, কারণ রহিম ধান কেটে দেবে বললো। তখন শুনে টুনটুনি পাখি বলল, না না না, কেউ ধান কাটবে না, তোমরা নিশ্চিন্তে ঘুমাও এখানে, নিশ্চিন্তে থাকো, কোনো চিন্তা নেই, কেউ ধান কাটবে না, কোনো অসুবিধে নেই। যথারীতি সেদিন সারাদিন পেরিয়ে গেল, দেখা গেল কেউ ধান কাটতে এলো না, রহিমও এলো না। তারপরের দিন আবার টুনটুনি পাখি সকালবেলা উঠে খাবারের খোঁজে বেরিয়ে পড়লো। তখন একটু পরে সকালবেলা আবার কৃষক চলে এলো, এসে বলল, জমির মালিক কৃষক এসে বলল, আচ্ছা আগের দিন রমেশকে বললাম তাও ধান কাটলো না, তারপরের দিন কার্তিককে বললাম কার্তিকও ধান কাটলো না, তারপরে কালকে রহিমকে বললাম রহিমও ধান কেটে দিল না, যাই হোক আর কিছু করার নেই, আজকে আমি ধান কাটবো, যাই বাড়ি যাই, গিয়ে কাঁচি নিয়ে আসি, আমি নিজে কাটবো, আর এইভাবে এর ওর উপর ভরসা করা যাবে না, একে ওকে বলে লাভ নাই, আমি নিজে কাঁচি নিয়ে এসে নিজে কাটা শুরু করব আজকে। এই কথা বললো, বলছে আজকে কাটবই ধান, ঠিক আছে। যখন এই কথা বললো তখন একটু পরে টুনটুনি পাখি চলে এলো। টুনটুনি পাখি যেই চলে এলো, পাখির বাচ্চাগুলো বললো, মা মা আজকেও তো আবার এসছে কৃষক। বলছে আজকে কি বললো? বলছে আজকে বললো যে প্রথম দিন রমেশ তো জমির ধান কাটলো না, দ্বিতীয় দিন কার্তিককে বললাম কার্তিকও ধান কেটে দিল না, তারপরে কালকে রহিমকে বললাম, রহিমও ধান কাটলো না, আজকে কারো কথা শোনা হবে না, আজকে আমি নিজে বাড়ি যাই, গিয়ে কাশি নিয়ে একটু পরে চলে আসি। আমি আজকে এক ঘন্টা দেড় ঘন্টা পর আসছি, এসে আজকে আমি নিজে কাটা শুরু করব। একদিনে আজকে যতটুকু হয় হবে আজকে কেটে দেবো। এই কথা যখন শুনলো টুনটুনি পাখি, তখন বললো চল পালাও, এখানে আর থাকা যাবে না, কারণ আজকে ধান কাটবে। তখন এই কথা শুনে বাচ্চাগুলো বললো, ছোটো পাখির বাচ্চাগুলো বলতে, অন্য দিন গেলে না, আজকে কেন যাচ্ছ? বলতে চলো আগে পালাই আগে, তারপর অন্য কাজ। তখন যথারীতি টুনটুনি সেখান থেকে দূরে একটু গাছে গিয়ে বাসা তৈরি করা শুরু করলো এবং তার বাচ্চাদেরকে নিয়ে দূরে গাছের মধ্যে গিয়ে বাসা করলো। এবং সেই বাসা থেকে দেখতে পেল, হ্যাঁ যথারীতি সেই ধান ক্ষেত ওই জমির মালিক এসে নিজে কাটা শুরু করেছে। তখন বাচ্চাগুলো বলে, মা মা তুমি কি করে বুঝতে পারলে? 3 দিন তো কাটলো না, 3 দিন পরপর 3 দিন তো বললো, একদিন বললো রমেশ কাটবে, তাও কাটলো না, দ্বিতীয় দিন কার্তিক কাটবে বললো, তাও জমির ধান কাটলো না, তৃতীয় দিন রহিম কাটবে, তাও কাটলো না, তাহলে আজকে কি করে কাটলো? তখন টুনটুনি পাখি ছোটো বাচ্চাগুলোকে বলল, দেখো পরপর 3 দিন অন্য লোকের উপর ভরসা করেছিল সেই জমির মালিক, সেই জমির কৃষক অন্য লোকের উপর ভরসা করেছিল, ফলে অন্য লোক তাদের মর্জির উপর চলেছে, তারা কেউ ধান কাটেনি। কিন্তু আজকে বলেছে যে আজকে নিজে কাটবে। তাই নিজের কাজ নিজে যে যদি কেউ করতে চায়, সেটা সেই কাজটা অবশ্যই হবে। তার উপর ভগবান তার উপর হচ্ছে দয়া করবে, আল্লাহ তার উপর দয়া করবে, গড তার উপর দয়া করবে, তখন নিজের কাজ নিজে হবে। যখন সে নিজের কাজ অপরের উপর ফেলে দেবে, তখন সেই কাজে কোনো দিন সফলতা আসবে না। সে অপর লোক সেই কাজটা করতেও পারে, নাও করতে পারে। তাই তোমরা যখন বাচ্চারা যখন শুনতে পেয়েছো যে জমির মালিক অর্থাৎ কৃষক সে নিজেই নিজের ধান কাটবে, তখন আমি বুঝে গেছি আজকে শিওর ধান কাটবে, আজ আর এখানে থাকা যাবে না, আজ বাসা চল ভেঙে নিয়ে চলে যাই। তাই আমরা পাখির বাসা ভেঙে অন্য জায়গায় নিয়ে এলাম এবং এখানে বাসা করলাম। দেখলে তো জমির ধান ঠিক কেটে নিয়েছে কৃষক আজকে। তাই তোমরাও যখন আস্তে আস্তে বড় হবে, তোমরাও সবসময় চেষ্টা করবে জীবনে তোমাদেরও নিজের কাজ নিজেই করতে হবে, অপরের উপর যে ভরসা করো, তাহলে কৃষককে যেরকম দেখতে পেলে পরপর 3 দিন নিজের জমির ধান কাটার জন্য তিনজনকে বলেছে, তারা সবাই কথা দিয়েছে কাটবে, কিন্তু কেউই জমির ধান কেটে দিল না। অবশেষে পরপর 3 দিন চলেই গেল, কিন্তু জমির ধান আর কোনো মতে কাটা হলো না। ঠিক একই ব্যাপার তোমাদের জীবনেও আসবে বাচ্চারা। তাই নিজের কাজ প্রতিদিন নিজেই করতে হবে। যদি তোমরা নিজের কাজ নিজে করতে পারো তাহলে জানবে সেই কাজটা অবশ্যই হবে। যদি অপরকে দিয়ে তোমাদের কাজ করাও তাহলে সেই কাজ কোনোদিন হবে না, সেই কাজ অযথা পড়ে থাকবে। তাই বন্ধুরা, আমরা এই সুন্দর গল্প, ছোট্ট সুন্দর গল্পটা থেকে এটাই শিখতে পেলাম, এই পৃথিবীর বুকে আমরা অবশ্যই আমাদের নিজের কাজগুলো নিজেই করব, যদি আমাদের নিজের যে কোনো কাজ অন্য লোকের উপর ভরসা করি, তাহলে সেই কাজ কোনো দিন সফলতা আসবে না, সেই কাজ হবেও না এবং অন্য লোক করতেও পারে, নাও করতে পারে। তাই সবসময় আমরা নিজের কাজ নিজে যেই করি, সেই কাজের উপর ভগবান সেই কাজের উপর বরকত দেবে। ভগবান সেই কাজের উপর কী করবে, যে নিজে সেই কাজের উপর দয়া করবে, ফলে সেই কাজ তাড়াতাড়ি হবে এবং সেই কাজে সফলতা আসবে। তাই সবাই আমরা এই পৃথিবীর বুকে নিজের কাজ নিজে করার চেষ্টা করব, অপরের উপর কোনোদিন ভরসা করব না। অপরের উপর ভরসা করলে অপর আমাদের সেই কাজ করে দিতেও পারে, নাও দিতে পারে, ফলে আমাদের জীবনে সফলতা পাওয়ার কোনো চান্স থাকবে না। আমরা জীবনে অপরের উপর ভরসা করলে 100% ব্যর্থ হয়ে যাব। ঠিক যেরকম পরপর 3 দিন কৃষক ব্যর্থ হয়েছিল, তারপরের দিন নিজে যখন হাত দিল তখন সেই কাজে সফলতা পেল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা সুন্দর সারমর্ম শিখতে পেলাম এবং এটা যদি আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করি, তাহলে আমাদের জীবনে আমরা প্রয়োগ করলে আমরা খুব ভালো জায়গায় পৌঁছাবো এবং সুন্দর আমরা কি আমাদের নিজের জীবন পরিচালনা করতে পারবো। আজ থেকে নিজের কাজ আমরা নিজে করে সুন্দর জীবন পরিচালনা করব, পৃথিবীর কারও উপর ভরসা করব না এবং সুন্দর জগৎ গড়ে তুলব, সুন্দর সমাজ গড়ে তুলব, সুষ্ঠু জীবনযাপন করব এবং তার সঙ্গে আমাদের নিজের স্বাস্থ্যের উপর আমরা সবসময় খেয়াল রাখবো, কারণ আমরা মাথায় রাখবো হেলথ is wealth, জীবনের স্বাস্থ্যই সম্পদ। তো বন্ধুরা, সবাই আমাদের এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ওকে, বাই, ঠিক আছে।